ইসরা কাহিনী বলো তিন তাহলে জান্নাত পাবা এটা মিল খাই তো এখন আল্লাহ নবী এভাবে বললেন না রাসুল সাল্লাহ সাল্লাম বললেন এক আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই বাণী ইসরায়েলের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম মানে মাওলানা সাহেব যাহা নামে চলে গেছে তো ঢোকেনি কেন মরেনি এই জন্য কত মিথ্যা কথা আছে কলমে লিখা আর কত মিথ্যা বক্তব্য আছে দুই ঘন্টা বক্তব্য দিলে আমার মনে হয়েছে কয়েকশো মিথ্যা কথা বলে হুজুর আর কলম যে কত মিথ্যা বেহিসাব আমি তখন নিরুপায় হয়ে বলেছি যে বক্তা সাহেবের বক্তৃতা শুনলে মনে হয় যে এগুলো পুঁথির গান পুঁথির বই আগে লেখা থাকত আমার চাচা তো চাচা গরমের দিনে আমাদের বাড়ির সামনে চত্বরে খলিতে পড়ত পুঁথির বই কি ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল এটা পুঁথির বই হুজুরের বক্তব্য আর এই পুঁথির বইয়ের কথা একই ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়ে চলিল ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসায়েন কারবালাতে শহীদ হয় ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসায়েন কারবালাতে শহীদ হয় যেদিন হুসাইন রাজিয়াল্লাহাল ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে অনুপঞ্চাশ বছর আগে তাহলে কি করে কাঁদবেন মরাই তো হয়ে গেল উনপঞ্চাশ বছর তো কাঁদবেন কি করে তাহলে দেখেন পুথির গান হুজুর বক্তব্য তাই কলমও তাই অবাক হতে হয় বক্তাশ্রতার পরিচয় দেখেন বেশ কিছু মিথ্যা কথা সাহেবরা বলে তা আছে নামে মিথ্যা কথা আছে আছে ফাজাইল বইয়ে যে আদম আলাহি সালাম ষাট হাজার বার ভারত থেকে হজ করতে গেছে তো ষাট হাজার বার যদি হজ করতে যান তাহলে বছর বয়স হতে হবে ষাট হাজার বছর মানে বছরে একবার হজ তাহলে ষাট হাজার বছর বয়স হবে বলছে যে এমন ভাবে ঝিকির করতে হবে যে দেখবে যেন মনে করে পাগল পাগল হয়ে গেলে তাহলে কি ঝিকির করছে কি দিয়ে বুঝবো যে ও ঝিকির করছে এমন সত্য বলছে না মিথ্যা বলছে এগুলো সব হাদিস আল্লাহ রহম কর আর আমি তো মাঝে মধ্যে বলি যে মকসেদুল মমিন বইয়ে একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ তো আমিও পড়ে দেখলাম তখন অবশ্য আমি বিভাগ করেছি তার আগে আমার জানা ছিল না তো পড়ে দেখি কি আছে এখানে যে দেখে সেই পড়ে যে দেখে সে পড়ে কী রে এখানে কি আছে তখন উনি লিখছেন ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভেংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় প্রতিটা কথাই মিথ্যা এবং সরাসরি কোরআন মাজিদের বিপরীত কোরআন মাজিদে আল্লাহ তালা বলছেন কুম হারফুল্লাহ আল্লা সে তুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকেলেই কি দুপুরেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি এটা আল্লাহ বলছে আর লেখক বলছেন এভাবে এভাবেই ধর্ম বিকৃত হয়ে আছে সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে আস্তে আস্তে উল্টে গেছে প্রায় অংশই আর ভারত বাংলাদেশ পাকিস্তানের যারা মসজিদের খতিব যারা খুদবা দেন হাজারের নয়শো নিরানব্বই জন এমাম জানা মানুষ নয় মূর্খ মানুষ প্রায় আর মসজিদের সভাপতি সেক্রেটারি সাধারণ মানুষকে এমাম রাখেন খুদবা দেওয়ার জন্য যাকে ধমকে বিদায় করে দিতে পারবে আর দামি এমাম রাখলে টাকা লাগে আবার তার মতো কথা চলা লাগবে আমি আব্দুর বিন জাকবিনিসুব আল্লাহ দয়া করো তুমি আমার জীবনে এক মিনিটের জন্য আমি কোনোদিন কোনো সভাপতি সেক্রেটারির অধীনে থেকে আমি কোনোদিন খোদবাদি আমি কোনো মসজিদের খতিব নই যাই যখন যে মসজিদের ডাকে তখন যায় সেই মসজিদের এমাম সভাপতি সেক্রেটারি হিসাব করে কথা বলতে হবে আমি তাকে উঠায় আর বসাই আমার কথাতেই চলতে হবে তাকে তাহলে আমি খুতবা দেব এরকম আমার জন্য একটা দিন আসেনি আমার জীবনে যে সভাপতি সেক্রেটারির কথা শুনে আমাকে একদিনের জন্য খুতবা দিতে হবে এরকম কোনো দিন আল্লাহ আমার ওপরে নিয়ে আসেনি আলহামদুলিল্লাহ যার কারণে জাতির কাছে মাথা নত করে কথা বলতে হবে এরকম কোনো পরিবেশ আমার কাছে ঘটেনি সম্মানিত দিনই ভাই বোন সদাচরণ এক অবাক ইবাদত সদাচরণ একটা ইবাদত ভালো কথা ভালো কর্মের নাম সদাচরণ ভালো কথা ভালো কর্মের নাম সদাচরণ সদাচারণ এক অবাক ইবাদত মানে এরকম ইবাদত পৃথিবীতে নেই কি সেটা কিভাবে সেটা যে আল্লাহর নবী বলছেন মিজানিল তেয়ামা খোলকুন হাসান মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে বিচারের মাঠে সেইটা হলো সদাচরণের নেকি ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম এবাদত সলাত মান মানে সলাতের মতো পৃথিবীতে এবাদত নেই এক ভিন্ন এবাদত মানে সলাদ যদি থাকে সব এবাদত আছে যদি সলাত না থাকে তো কোনো এবাদত নেই আর সলাত মানুষের সাথে আপোষ করে না হজ করে কি আপোষ করে হজ বলে এবছর করলে না সামনে বছর করো করলেই হলো এই যে আপোষ জাকাত অথচ ফরদ বিধান আপোষ করে মানুষের সাথে কি আহ আচ্ছা দু মাস আগে জাকাত দিয়ে দাও সমস্যা নেই এক মাস পরে দাও দাও এই যে আপোষ সিএম রোজা ফরজ বিধান বলছে আমি অসুস্থ বলে ঠিক আছে পরে করো আমি সফরে আছি আচ্ছা ঠিক আছে বাড়ি যাওয়া তখন করো এই যে আপোষ কিন্তু সলাৎ এমন একটা এবাদত সফরই কি আর বাড়িতেই কি আর পবিত্রই কি আর অপবিত্রই কি আর পরনে কাপড় আছে না ল্যাংটা হয়ে আছে কোনো আপোস নেই সময় হলে পড়তে হবে চাঁপায় নৌমাজের ভাষাতে তোকে তো পড়তে হবে বাপকে পড়তে হবে মানে এ ব্যতিক্রম মানুষের সাথে আপস করে না এর কোনো জরিমানা নেই আয় বলেছে বলেছে এমামসেব তোমার বাপ মারা গেলো কয়েকটা নামাজ কাছা হয়েছে তিনোক্ত আচ্ছা পাঁচ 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 দেড় হাজার টাকা জরিমানা দাও দিয়ে জানাজা পড়িয়ে দিল সলাতের সাথে এটা সম্পর্ক রাখো কাজ কাজা চলে না বিশ বছর তিরিশ বছর নামাজ পড়েনি এখন বেশি বেশি করে পড়ে নেবে এইরকম এবাদত নগদ ব্যতিক্রম এবাদত এত ভিন্ন ধরনের দামি এবাদত ব্যতিক্রম এবাদত বিরল এবাদত এর পরেও নেকির পাল্লাই যত ভারী সদাচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভাবে সদাচরণ কি জিনিস ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সেম রোজা এর বিনিময় হলো জান্নাত কোন নেই বা জান্নাত অবশ্যই বৃহস্পতিবার সোমবার আপনারা সেম থাকেন এই কথা বলছে তুমি শুনতে পাও না আমি শুনতে পাচ্ছি এখানে যাও বসো যদি জায়গা থাকে তাহলে বস যদি না থাকে সেটা ভিন্ন কথা দাঁড়িয়ে আছো কেন ভেজেন আপনারা দাঁড়িয়ে আছেন কেন বসেন কিছুক্ষণ একটু কষ্ট হলেও বসেন আমি তো আর আবদুল্লা বিন ফজল নেই আপনাকে তো আমি সারারাত বক্তব্য শোনাতে পারবো না এক ঘন্টা চল্লিশ মিনিট আপনি একটু কষ্ট করে বসেন আমি আপনার জন্য এসেছি মানে আমি চলন্ত বক্তা এখানে আর এক জায়গায় যাবো কত টাকা দিলেন আপনি দেখব তারপর আপনি ডায়েরি মেনটেন এই এইসব তো আমার কাছে ঘটেনি কোনো দিন আমি আপনার জন্য এসেছি আপনি ভদ্রতা বজায় রেখে বসেন আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ যেহেতু আমি আপনার জন্যই এসেছি সম্মানিত দিনই ভাই বোন আর তোমরা ছেলেরা যারা দায়িত্ব পালন করছো কি বা দায়িত্ব পালন করছো দেখো তোমরা এদিক ওদিকে দেখো কেউ কথা বলতে পাবে না দয়া করে আপনি আপনার প্রয়োজন মেটায়েন না এখন আমি শুনতে চাই না আপনার প্রয়োজন ভালো মন্দ মোবাইলে কথা আমি শুনতে চাই না বলা আপনি সবকিছু বন্ধ করে অপেক্ষা করুন অল্প সময় সবচেয়ে দামি এবাদত স্যাম রোজা বৃহস্পতিবার সোমবারে শ্যাম থাকবেন কেন এই দুদিন মানুষের রিপোর্ট পাপ নাকি আল্লাহর কাছে পেশ করা হয় তো আমাদের নবী চাইতেন আমার রিপোর্টটা দেখো দেখো অবস্থায় দেখো আমাদের নবী চাইতেন তাহলে আমাদেরও কি চাওয়া উচিত সেম অবস্থায় আল্লাহ আমার রিপোর্ট দেখো অতএব বৃহস্পতিবার সোমবারে সিয়াম থাকা অভ্যাসই হতে হবে হতে হবে কেন থাকবেন না কি করেন থাকবেন না কি করেন খালি হইচই মারামারি আর ভোট আর নির্বাচন আর কী এগুলো আর দোকানপাটে বসে এর বদনাম ওর বদনাম আপনি বুঝেন সারা জীবনের তাহার যদি এক পাল্লাতে দিবেন আর ওই যে দোকানে বসে ল্যাংটামেন আসছার আর একজনের কথা বলছেন ও খারাপ ওই খারাপ কথাটা এক পাল্লাতে দেন সারা জীবনের তাহার যুদের নেকে এক পাল্লাতে দেন ওইটা বেশি ভালো হবে জীবনটাই সোলো আনাই মিছা মানে যাহার নামে চলেই গেছে। মানুষের বদনাম করে মানুষের গিবাদ করে রাহাজানি করে জমি জায়গা লুপ্তরাজ করে ক্ষমতা দেখিয়ে তাপট দেখিয়ে বেঁচে থেকে কি লাভ শুধু ওই চাঁদা আদাই করে প্রায়ই সব চাঁদাবাজ ধোকাবাজ শয়তান জাতির উপরে সে বোঝা ভিক্ষে করে খাও চাঁদাবাজি করো কেন ভিক্ষে কেউ দেবে না যাও বগুড়ার ট্রেন স্টেশনে যাও নাটোর ট্রেন স্টেশনে যাও ভিক্ষা দেবে মানুষে চাঁদাবাজি করো কেন চাঁদাবাজি করো কেন রাস্তাটা ঢেকে তোমাকে টাকা আদায় করতে হবে কেন মানুষ একটা বিবাহ করলে নাকি চাঁদা দিয়ে বিবাহ করতে হবে অবাক কথা নাই বলে সরকার শক্ত নয় সেই জন্য সরকারের সাথে সাথে তোমার কি দরকার তোমার বাপ তোমাকে জন্ম দিয়েছে কেন শয়তান মানুষের সাথে দিন রাত শয়তানি করো চাঁদাবাজি করো এটা ভিক্ষা করে খাও ভিক্ষে দেয় না কেউ তোমাকে তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাও ভিক্ষা করে খাওয়া কেন মানুষের বাড়িতে কাজ করো আরে মানুষের বাড়িতে কাজ করবে কেন ব্যবসা করে খাও দিন বলছি ব্যবসা করে খাও শয়তানি করার জায়গা পাও না মানুষের জমি জোর করে দাও দখল করো চাঁদাবাজি করো রাস্তাঘাট মানুষের ঘেরো কেন করবো এটা জাতির জন্য বোঝা কেন তুমি তোমাকে দেখলে মনে হয় যে তুমি একটা পশু তুমি ইতর শ্রেণীর মানুষ তুমি কুকুর শ্রী তুমি গরু ছাগল আল্লাহ বলছেন বুঝেও বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ও কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রী মতো বালো মাজাল বরং তার চেয়ে খারাপ কুকুর শ্রী মতো পশু প্রাণীর মতো চাঁদাবাজি করো কেন একটা মানুষ এখানে বাড়ি দিবে তুমি টাকা চাও ও টাকা চাই টাকা কি ও তোমার জন্য উপার্জন করেছে ভিক্ষক ধোকাবাজ চাঁদাবাজি করো কেন তোমার বাপ তোমাকে জন্ম দিয়েছে কেন শিক্ষা দেনি কেন তুমি জাতির জন্য বোঝা কেন তোমার বাপ মা কি তোমাকে শিখিয়েছে গরু ছাগল করে মানুষ করেছে ভুল হিসাব তোমার কিসের তুমি কে বলেছো পড়াশোনা করেছো কে বলেছো তুমি পড়াশোনা করেছ তোমার বাপ মিথ্যা কথা বলেছে যে আমার ছেলে গোল্ডেন পেয়েছে আমার ছেলের মেধা ভালো কথা তুমি একটা বড় ডাক্তার হলেও তো তুমি ওই কোম্পানির ওষুধ লিখো যে কোম্পানি তোমাকে টাকা দিয়েছে তুমি তো পশুর চেয়ে খারাপ তুমি হায়ানার চেয়ে খারাপ তোমার বাপ দিন রাত বলেছে আমার ছেলে মেধা ভালো একটা বড় ইঞ্জিনিয়ার হতে হবে ইঞ্জিনিয়ার তুমি চুরি করো তো তোমার বাপ যে দিন রাত প্রশংসা করলো কি প্রশংসা করলো জাতির জন্য ছেলে মানুষ করতে হবে জাতির জন্য নিজের জন্য কেন ধোকাবাজ কেন শয়তান কেন প্রতারক কেন পরীক্ষা লাগবে তিনটা দিয়েছে সাতটা এটা ডাক্তার হলো তোমার বাপ মা খুব প্রশংসা করে তোমার বাপ বাপমার জীবনটাই মিথ্যে একটা ফাঁকিবাজি জীবন তোমার বাপ মায়ের অবস্থার কথার প্রশংসা দেখলে মনে হয় চাঁপায় নবির ভাষা আমও গেল ছালাও গেল কাঁধে কাঁধে দুই চোখও গেল এই তো তোমার বাপ মায়ের জীবন পশু প্রাণী এই তো চাঁদাবাজি করো খাও নির্বাচন করে বেড়াও এর পিছনে দৌড়াও দৌড়াও এর পিছনে দৌড়াও এটা পশু প্রাণীর মতো এটা গৌর চালের মতো আল্লাহ এমনি বলছে সম্মানিত ভাই বলছিলাম যে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত শ্যাম কিন্তু শ্যামের অত ভারী নয় সদাচরণের নেকি যত ভালো হজ একটা গুরুত্বপূর্ণ এই বদল মানুষের যদি হজ কবল হয়ে যায় তাহলে সে হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেছে হজের নেকি শত হজের নেকি যদি এক পাল্লাতে চাপায় আর যদি সদাচরণের নেকি এক পাল্লাতে দেয় সদাচরণের নেকি হচ্ছে হাজার বেশি ভারী হবে সদাচরণ কি এই যে সদাচরণ ধোকাবাজি থাকবে না যার রাহাজানি থাকবে না যার অন্যায় থাকবে না যার অবিরাজ থাকবে না যার চাঁদাবাজি থাকবে না যার প্রতারণা থাকবে না যার দলীয় দাপট থাকবে না যার সেই হলো সদাচরণের মালিক তারই সদাচরণ আছে আল্লাহর নবী বলছেন যে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি সদাচরণের নেকি যারা হিন্দু তাদের পাপ নাকি ওজন হবে না ওদের তো নেকি নাই তো ওজন হবে কি দিয়ে যারা ইহুদি তাদের পাপ নাকি ওজন হবে না কেন নাই তো দুই পাল্লা দিবে কি করে যারা খ্রিস্টান তাদের পাপ নাকি ওজন হবে না কেন নেই তো নেই তো দুই পাল্লাই দিবে কি করে যারা আকিদায় মায়ের খেয়েছে বিশ্বাসের ত্রুটি হয়ে গেছে কবর পূজা করে কবরকে মূল্যায়ন করে সে একা দিয়ে নি আরো নবী আছে মোহাম্মদ শেষ নবী নয় এগুলো যারা মনে করে তাদের নেকি নষ্ট হয়ে গেছে ওদের পাপ নেকি ওজন হবে না আল্লাহ বলছেন ইউ খাজ দাম ওদের মাথার সামনের দিক এবং পা ধরে জাহান নামে নিক্ষেপ করা হবে ফালা লোকিবেলা হইয়া আমার ওজ ওজন আমি ওদের পাপ নেকি ওজন করবো না ওদের মাথা এবং পা ধরে জাহান্নামে নামে নিক্ষেপ করা হবে কথা আল্লাহ বলেন ওর ওজনই নাই পাপ নাকি সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আল্লাহ বলেন মোহাম্মদ সাল্লা তর্ক বিতর্কের সময় মুখামুখি কথা বলার সময় প্রতিপক্ষ যা বলে আপনারটা তার চেয়ে সুন্দর হতে হবে মুখামুখি কথা চলছে সদাচারণ আপনি যখন বলবেন প্রতিপক্ষ যা বলেছে তার চেয়ে আপনারটা ভালো হতে হবে তার নাম সদাচারণ তালা বলেন ইদফা হে আহসান মানুষ যখন কথা বলে কটু কথা বলে আপনি যখন বলবেন তখন ওর কটু কথার মোকাবেলায় আপনারটা নরম ভদ্র কমল সুন্দর হবে তখন তার মাঝে আর আপনার মাঝে যে শত্রুতা রয়েছে এটা অন্তরঙ্গ বন্ধতে পরিণত হবে এটা আল্লাহ বলছে আমাদের নবীকে বলছে আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন শোনেন ফাবে রাহ মাতি মিনাল্লা লিদ্দাহ ওলাউ গুন্তা ফাজ জঙ্গলি জাল আলফ লাল ফজ্জু মিনা আউলিক। আল্লাহর পক্ষ থেকে এক বড় দয়াজে আপনি মানুষের জন্য নরম স্বভাবের হয়েছেন মোহাম্মদ সালে সাল্লাম শোনেন আল্লাহ বলছেন মোহাম্মদ সালে সাল্লাম শোনেন আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে বড় দয়া যে আপনি নরম স্বভাবের হয়েছেন তো যার স্বভাব নরম তার উপরে আল্লাহর পক্ষ থেকে কি বড় দয়া রহমত আপনি যদি কর্কশ কঠোর স্বভাবের হতেন হাওলেক আপনার পাশ থেকে মানুষ সরে যেত কেউ আপনার কথা শুনত না শোনেন কয়েকটা কথা এক ফান মানুষকে মাপ করুন প্রতিশোধ নেবেন না প্রতিশোধ নেবেন